নমস্কার বন্ধুরা, গরমের দিনে তো পটল খুব সহজেই আমরা বাজার থেকে পেয়ে যাই। একঘেয়ে পটলের তরকারি খেতে ভালো না লাগলে আমি যেভাবে করেছি সেইভাবে একবার ট্রাই করতে পারেন। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে একটা পেস্ট করে নিচ্ছি, একটা বড় পেঁয়াজ কুচি, কিছুটা আদা আর একটা কাঁচা লঙ্কা। এখানে আমি পাকা লঙ্কা নিয়েছি, নিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার একটা বাটিতে পটলগুলো তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। কিছুক্ষণ ধরে ফোড়নটা একটু নাড়িয়ে নেব, ফোড়নের একটা সুন্দর গন্ধ না আসা পর্যন্ত। এরপরে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এবার আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। এইরকম তরকারি থাকলে ভাত বা রুটির সাথে খেতে ভালো লাগবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালো করে সব মিশিয়ে এবং 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম যাতে আলুটা হাফ সেদ্ধ হয়ে যায়। এরপর আমি পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা আর একটা পাকা লঙ্কা দিয়ে যে পেস্ট করেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে জিরে আর ধনে গুঁড়ো সমপরিমাণ দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, কারণ এর আগে আলু ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার এইরকমভাবে তরকারিটা করে নিতে পারেন, আশা করি খেতে ভালো লাগবে। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন মতো টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি একদমই লো করে নিয়েছি। দিয়ে টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নেবেন। এবার টক দইটা দেওয়ার ফলে কিন্তু তরকারিটা একটা স্বাদ অন্য মাত্রায় এনে দেবে। প্রয়োজন মতো দিয়ে দিলাম নুন আর একটু দিয়ে দিলাম চিনি। আবারও একটু চিনি দিলাম, টক দই দেওয়া হয়েছে। আপনারা নুন এবং মিষ্টিটা নিজেদের পছন্দ মতো বা তরকারির কোয়ান্টিটি অনুযায়ী দেবেন। আরও 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। মশলাটা সমস্ত খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটল ভাজার সময়ও কিন্তু আমি একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়েছিলাম।
দিয়ে পটলটা ভেজে তুলে রেখেছিলাম। এরপরে আলু পটলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ধরে নাড়াতে থাকবো যাতে একসাথে সব কিছু কষাতে পারি। এরপর আবারও 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিলাম। মিক্সির বাটিতে মশলা লেগেছিল, তাতে সামান্য পরিমাণ জল দিয়ে যে যতটা গ্রেভি করবেন সেই অনুযায়ী জল দেবেন, জলটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে আবারও 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। টক দই দিয়ে আলু পটলের তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন।